I remember when we were staring for.
Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাকে দেখে মনে হচ্ছে কলকাতায় আছি? আমি স্লিভলেস ড্রেস পরে বসে আছি। না না, সত্যি আমি কলকাতায় আছি, কলকাতার বাইরে কোথাও নেই। আমার বেডরুমটা দেখে বুঝতে পারছো আমি সত্যি আমার শহরেই রয়েছি, আমার রুমেই রয়েছি। কিন্তু এটা কেন পরে আছি, তাই তো? এটা পরেছিলাম না অ্যাকচুয়ালি। দেখো আমি হাতে ঘড়িও পরে রয়েছি। এই দেখো আমার গলায় হেডফোন, দেখো এই ব্লুটুথ হেডফোনটা অলওয়েজ আমার গলায় ঝুলবে, কারণ আমি হচ্ছি গান পাগল। মানে বাড়ি থেকে বাইরে বেরোলে এটা আমার চাই চাই, কারণ গান শুনবো। বেরিয়েই একদম ব্লুটুথ কানে গুজে গান স্টার্ট করে দিই, পছন্দ মতন গানগুলো শুনতে শুনতে ট্রাভেল করি। ঠিক আছে, আমার ভালো লাগে সেটা। মানে গানটা হচ্ছে আমার কাছে, বলে না মিউজিক একটা therapy, one type of therapy হয় ব্রেনের জন্য। সেই থেরাপিটা আমি প্রতিদিনই নিই। ঠিক আছে, আমার ভালো লাগে গান শুনতে, একটা ভালো লাগাও আছে। আর কোথাও না কোথাও গিয়ে গানটা, এটা না ঠিক আমি বোঝাতে পারবো না, এটা জানি না তোমাদের ক্ষেত্রে হয় কিনা। গানটা শুনলে, পছন্দের গানগুলো শুনলে আমার একটু একটু ভালো লাগা আসে। কোনো রকম টেনশন বা কিছু থাকলে সেটাও কতটা কি সরে জানি না, বাট ওই যে মাইন্ডটা ডাইভার্ট করতে সুবিধা হয়। মানে ধরো তোমার মাথার মধ্যে কিছু নিয়ে একটা অশান্তি চলছে, তোমার বয়ফ্রেন্ডের সাথে হতে পারে, তোমার বরের সাথে হতে পারে, বা বউয়ের সাথে হতে পারে, বা অফিসিয়াল কিছু, বাড়ির কিছু, এনি টাইপ অফ টেনশন চলছে, গানটা শুনলে না আমি কিছুটা হলেও সেটা থেকে বেরিয়ে আসতে পারি। ভালো লাগে গান শুনতে, আর একটা কারণ সেটা। সো যাই হোক, জ্ঞান দিচ্ছি তোমাদেরকে। অ্যাকচুয়ালি আমি রেডি হয়েছিলাম, ঠিক আছে, আবার ফোন আসছে, ফোনটা পরে রিসিভ করছি। জাস্ট আমি রেডি হয়েছিলাম, এইটা পরেছিলাম আজকে, আর এর ওপরে জ্যাকেট পরেছিলাম। এই যে দেখো উইন্টার জ্যাকেট, এটা উইথ ক্যাপ, এই যে এটা, ঠিক আছে, আজকে এটাই পরে বেরিয়েছিলাম। এইসব জামা কাপড়গুলো খুব একটা এখানে পরে বেরোনো হয় না, বেড়াতে গেলে সেখানে পরা হয়, বেড়াতে তো আমি যাই না। তাই এইসব ড্রেসগুলো আমার পরতে খুবই ভালো লাগে, পরা যেহেতু হয় না, যখনই উইন্টার আসে তখন আমি চেষ্টা করি এগুলো পরার। তো দেখো এটা এইরকমই পেনি টাইপের, ছোট্ট এরকম পাতলা স্লিভ দেওয়া, তো এগুলো জ্যাকেটের উপরে ইজিলি পরা যায়। সেটাই আজকে আমি ওইটার সঙ্গে এটা পরেছিলাম। তো জাস্ট বেরোবো, ফোন আসলো, আসতে হবে না, কাজ ক্যান্সেল। খুব খুশি হলাম, খুব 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 খুশি হলাম। মনটা এত ভালো হয়ে গেল যে চলে আসলাম একটা ব্লগ বানাতে। আজকের ব্লগে আমি তোমাদের সাথে একটা জিনিস, দুটো বলছি তো, দুটো একই জিনিস দুটো শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমরা দেখেছো ছবিতে আমাকে সেটা পরে দেখে নিয়েছো, বাট শেয়ার করা হয়নি। তো আজকে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। সো চলো বক বক না করে ভিডিওটা স্টার্ট করি। তো যে দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বলছিলাম, সে দুটো জিনিস আমার হাতে। এইটা কি বুঝেই গেছো, চশমা। হ্যাঁ, আমি ফাইনালি চশমিশ হয়ে গেলাম, আমার প্রমোশন হয়ে গেছে। I am a চশমিশ now. So যাই হোক, চশমাটা স্টাইলের জন্য নয়, তোমরা আমাকে আমার ছবি টবিতে দেখে ফেলেছো, চশমা পরে কোনো ব্লগ করিনি আমি এখনো, ঠিক আছে। চশমাটা, আমার চশমা পরতে সত্যি ভালো লাগে না, একদম ভালো লাগে না চশমা পরতে। আমি সানগ্লাস আছে আমার, একটা সানগ্লাস নিজে কিনেছি আর একটা সানগ্লাস আমার বান্ধবী আমাকে গিফট করেছিল। সানগ্লাসগুলো এরকম বক্সে করে আলমারিতে রাখা আছে। আমি যখন গরমকালে কাজ করি, সানগ্লাস পরলে চোখের জন্য ভালো, পরি না, কারণ এই যে এই জায়গাটা কেমনি করে কেমনি করে, খুব ডিস্টারবেন্স ফিল হয়। আর প্লাস চশমা পরে সানগ্লাস পরে আমি কিছু দেখতে পাই না, আমি হোঁচট খাই ভীষণ, তাই পরি না, রাখা থাকে। ওটা মাঝে মধ্যে মন হলে ঘুরতে গেলে বার করি, না হলে রাখা। বাট যেটা ভালো লাগে না সেটাই আমার সাথে হলো, সেটা হচ্ছে আমার চোখে একটা প্রবলেম এসেছে, বেশ কিছুদিন দিয়ে হচ্ছিল, আমি অ্যাভয়েড করছিলাম। সেটা হচ্ছে সামনের লেখা না ঝাপসা হয়ে যাচ্ছে, হঠাৎ করে ঝাপসা হচ্ছে, মানে ধরে ঠিক এতটা, দূরেরগুলো ঠিক আছে, আমি এখনো অবধি বলছি আমার দূরের ভিশন ঠিক আছে, দূর থেকে কোনো বাস আসছে তার নাম্বারটা দূর থেকে দেখেই আমি বলে দিতে পারি এখন অবধি যে কত নম্বর বাস আসছে, সেটা ঠিক আছে। বাট সামনে, ঠিক বলছি, এতটা সামনে থেকে লেখা না, লিখছি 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 দেখছি ঠিক আছে, হঠাৎ করে না ঝাপসা হয়ে গেল। তখন আমাকে কি করতে হয়, কয়েকবার চোখের পাতাটা ব্লিঙ্ক করে নিতে হয়, দেন ঠিক হলো, আবার খানিকক্ষণ পর। এটা না সাডেন হচ্ছে হঠাৎ করে। তো আমি এতদিন দিয়ে অ্যাভয়েড করছিলাম, অনেক সময় হয়েছে, অনেক ফর্ম ফিল আপ করতে গেছি, ফর্ম ফিল আপ মানে কি একদম মুখের কাছে থাকে, লেখাগুলো ঝাপসা হয়ে যাচ্ছে। তো অ্যাভয়েড করতে করতে দেখলাম যে না, জিনিসটা প্রবলেম এসেছে যখন আমাকে ঠিক তো করতে হবে। তার জন্য আমি গেছিলাম দিশা আই হসপিটাল, গড়িয়াহাটে দিশা আছে জানো, আমি গড়িয়াহাট দিশা আই হসপিটালেই চেক আপ করাই, আমার ছেলের চেক আপও ওখান থেকেই হয়। তো এই ফার্স্ট টাইম আমার I check up ওখান থেকে করালাম। ডাক্তার দেখলো, দেখে বললো যে তোমার যে প্রবলেমটা সেটা তোমার এজে আসার কথা নয়, আমার এখনো 40 বছর হয়নি, দেরি আছে 40 হতে। তো বললো তোমার যে প্রবলেম, ক্লোজ ভিশনটা ব্লার হয়ে যাচ্ছে, সেই প্রবলেমটা আফটার 40 আসে, বাট তোমার এই প্রবলেমটা এখনই এসে গেছে, তো তোমাকে চশমা পরতে হবে, এর জন্য চশমা নিতেই হবে, কারণ প্রবলেমটা এসে গেছে যখন, এটা ভবিষ্যতে আরো বাড়বে। তো চলো, ডাক্তার চশমা লিখে দিল। আমার পাওয়ার মনে হচ্ছে 0.5 দুটো চোখেই, বলেছে সব সময় পরবে, শুধু ঘুমাবার সময় খুলবে। আর আমি কি করি, যতক্ষণ বাইরে থাকি পড়ি, ঘরে গেলে চশমা খুলে রেখে দিই, মনে থাকে না পড়ার কথা। তো যাই হোক, দুটো চশমা কেন, দুটো আগে পরে তোমাদেরকে দেখাই, তারপরে দুটো কেন সেটা বলবো, তোমরা ভাবছো বাবা একটা না আমার দুটো বানিয়েছে। তো যাই হোক, দুটোই তোমাদেরকে আমি পরে দেখাই। আমি বানিয়েছি এটা লেন্স কার্ট থেকেই, দেখো লেখা লেন্স কার্ট, উল্টো দেখাচ্ছে। যাই হোক, দুটো চশমা, এটা হচ্ছে একটা চশমা, এটা আমার বন্ধু চয়েস করেছে। মানে চশমার ফ্রেম দুটো দু রকমের নিয়েছি, একটা আমার পছন্দের, একটা আমার বন্ধুর পছন্দের। এটাও যে খারাপ তা বলবো না, এটাও খুব সুন্দর। তো এই দেখো, এই চশমাটা না খানিকটা ইনভিজিবল, মানে চশমা চোখে পড়ে আছি বাট অতটা কিন্তু বোঝা যায় না। সো দেখো চশমা, অনেকেই হয়তো এখন কমেন্ট করবে স্টাইলের জন্য পড়েছে, একদমই না, আমার চোখে প্রবলেম তাই জন্য পড়েছে। আমি ফার্স্টেই তোমাদেরকে বলেছি যে আমার চশমা পরতে ভালো লাগে না, নাকের ওপর কি যেন একটা বসে আছে মনে হয়। সো যাই হোক, দেখো এই একটা ফ্রেম, দাঁড়াও তোমাদেরকে ক্লোজ দেখাই। দেখছো ওপরটা এরকম ব্লুইশ, এরকম গোল্ডেন করা, এই যে, ওকে। আর নাকের কাছে এই দুটো বসে গেছে, এইগুলো হচ্ছে খুব সফট, এইগুলো দাগ হবে না নাকের ওপরে, ঠিক আছে। সো যাই হোক, এটা হলো আমার এক নম্বর চশমা। এবার এটা আমি খুলছি। দুটো চশমার মধ্যে কোনটা বেশি ভালো, মানে কোনটা পরে আমাকে বেশি ভালো লাগছে সেটা বলো, ঠিক আছে। আর এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, এইটা আমি পছন্দ করেছি, আর ওইটা আমার বন্ধু পছন্দ করেছে। দুটো দুরকম নিলাম, কেন দুটো কিনলাম সেটাও বলছি। তো বেশিরভাগ না এই চশমাটাই আমি ইউজ করি, ওটা পরি, ওটাও পরি, বাট ওটা একটু কম পরি। তো this is the second one. কেমন লাগছে চশমিশকে? আমাকে তো নতুন রূপে দেখছো, চশমিশ বং বিউটি। সো যাই হোক, দুটো চশমা পরে তোমাদেরকে দেখালাম কোন চশমাটাই আমাকে বেশি ভালো লাগছে। জানি আমাকে দুটোতেই ভালো লাগছে, কারণ একটা আমার পছন্দের, তো একটা আমার বন্ধুর পছন্দের, দুটোতেই আমাকে ভালো লাগছিল। যেখান থেকে নিয়েছি শপে, সেও বলেছে যে দুটোতেই আপনাকে খুব ভালো লাগছে। তো যাই হোক, দুজনে দুজনে গেছিলাম, তো দুজনার পছন্দতে দুটো ফ্রেম আমি নিয়েছি। তো এবার তোমরা দেখে বলবে চশমা পরে আমাকে কেমন লাগছে আর চশমা ছাড়া আমাকে কেমন লাগছে, মানে চশমা ছাড়া বেশি ভালো লাগছে না চশমা পরে বেশি ভালো লাগছে সেটা বলবে। আর সঙ্গে একটা জিনিস বলবে, কোন গ্লাসটা বেশি পছন্দ, গ্লাস না সরি, কোন ফ্রেমটা বেশি আমাকে মানিয়েছে, ওই ফ্রেমটাই বেশি মানিয়েছে না এই ফ্রেমটাই বেশি মানিয়েছে। ওটা তো ইনভিজিবল, আর এটা যেহেতু বর্ডার করা, এরকম দেখো ফুল বর্ডার, এই যে এইরকম করা রয়েছে না ফুল কভার, এই জন্য এটা চোখের চশমা বলে বোঝা যায়। তো যাই হোক, দুটো ফ্রেম তোমাদের সাথে শেয়ার করলাম। চেষ্টা করি পরার সবসময়, বাট হয়ে ওঠে না, আমি ভুলে যাই। তো এই চশমাটা আমি বেশি পরি, আর এই চশমাটাকে রেখে দিয়েছি, দুটো চশমা একসাথে ইউজ করব না। বাই চান্স একটা খারাপ হলো, ভেঙে গেল, তো আবার বানিয়ে আনবো, তা ততদিন আমি তাহলে কি ইউজ করবো, কিছুই তো থাকবে না, সেই জন্য এটা। তো এবারে দুটো চশমা কেন আমার সেটা তোমাদেরকে বলি। নর্মালি আমি টাইটান I plus থেকে চশমা বানাই। আমার ছেলের দুবার চশমা বানিয়েছি, সেটা টাইটান I plus থেকে বানিয়েছি।
অফার ওখানেও থাকে, বাট এইবারে আমি টাইটান I প্লাসে যাইনি, এবারে গেছিলাম লেন্সকার্ট। আমার বাড়ির একদম কাছে ছিল লেন্সকার্ট, তো গেলাম লেন্সকার্টে, দেখতেই গেলাম যে দেখি এখানে ফ্রেম কেমন বা কীরকম এরা অফার দিচ্ছে। তো গিয়ে অফার ছিল buy one get one free. Buy one get one free মানে হচ্ছে একটা চশমার দামে তোমাকে দুটো দেবে, দুটো দেবে, ঠিক আছে। তো যেহেতু একটা চশমার দামে দুটো পেয়ে যাচ্ছি, তো ছাড়বো কেন? আমি দুটোর মধ্যে যদি একটা চশমা বানাতাম সেটাতেও 3000 টাকা নিত, আর তার সাথে আরও একটা নিলাম সেটাতেও 3000 টাকা সেম। আবার ওরা আমাকে দেখিয়ে দিল যে এখান থেকে এই অবধি এর মধ্যে আপনি ফ্রেম পছন্দ করতে পারেন, তাহলে বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে আপনি পেয়ে যাবেন। সেই জন্য আমি দুটো চশমা বানিয়েছি। সো বলো এবারে লাভ হলো কি না? তো যাই হোক, দুটো চশমা ঘুরিয়ে ফিরিয়ে পরতেই পারি, বাট আমি একটা বেশি পরি, যেটা লাস্টে দেখালাম ওটা বেশি পরি, আর ওটা রেখে দিয়েছি। চশমা অনেক সময় হয় ভেঙে যায়, অনেক কিছু হয়, হ্যান্ডেলটা খুলে যাচ্ছে বা আদার্স কোনো প্রবলেম, তখন কি হয়, তখন দোকানে দেবো, তারা বানিয়ে দেবে, রিপেয়ার হবে, ততদিন তো আমার কাছে তাহলে চশমাই থাকবে না, তখন কি করব? সেই জন্য আমি একটা চশমা সাইড করে রেখে দিয়েছি, ওটা খুব রেয়ারলি আমি ইউজ করি, আর যখন কোনো প্রবলেম হবে তখন আমি ওটা বের করে নেবো। সো এইবার তোমরা ভিডিওটা যারা দেখছো বলো এই দুটো ফ্রেমের মধ্যে কোন ফ্রেমটাই আমাকে বেশি ভালো লাগছে। আমার বন্ধু তো বলেছে যে ওই ব্লু ফ্রেমটা যেটা ইনভিজিবল একটু, সেটাতে বেশি ভালো লাগছে, বাট পার্সোনালি আমি বলছি আমার না ওরকম বড় বড় কাঁচওয়ালা এরকম বর্ডার দেওয়া ফ্রেম বেশি পছন্দ হয়, আসলে মুখের উপর চশমাটা দেখা যায় বলে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, দুটোই চশমা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এবার ভিডিওটা দেখছো যারা, দেখো ভালো করে। একটাই প্রশ্ন, আমাকে চশমা পরে কেমন লাগছে কমেন্টে জানাও, আর কোন ফ্রেমটা আমার ওপর বেশি বানিয়েছে সেটাও কমেন্টে কমেন্ট করে জানাও। তো চলো ব্লগটা আজকে অফ করছি। অনেক দিন দিয়ে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, চশমা দুটো ছবি টবি তুলে নিয়ে চশমা বানিয়েছি অক্টোবর মাসে, এটা চলছে ডিসেম্বর মাস, মানে এতদিন ভিডিও বানাবো বানাবো করে বানানো হয়নি, আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। সো ফাইনালি যেখানে যাচ্ছিলাম কাজটা ক্যান্সেল হলো, আমাকে বারণ করলো যেতে, তো গেলাম না। তখন ভাবলাম চলো রেডি তো হয়েই আছি, জাস্ট জ্যাকেটটা খুললাম, দেখো ঘড়ি এখনো পরে, ঘড়ি হেডফোন সব ঝুলছে, মানে একেবারে রেডি ছিলাম। তো যাই হোক, ভিডিওটা বানানো হয়ে গেল এই চক্করে। এবার এটাকে এডিট করে তোমাদের জন্য পোস্ট করব। তোমাদের কাজ চশমা পরে আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে সেটা বলবে, প্লাস দুটো ফ্রেমের মধ্যে কোন ফ্রেমে আমাকে বেশি মানাচ্ছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।